চিকেন ললিপপ কম বেশি সবারই প্রিয়। তো কম খরচে কিভাবে আপনারা বাসায় নিজেরাই এই ললিপপটা তৈরি করবেন রেস্টুরেন্টের মতো দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। বন্ধুরা, আশা করছি ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখে আপনারা সুন্দর এই রেসিপিটা শিখে ফেলার চেষ্টা করবেন। আর দেরি না করে শুরু করছি ভিডিও। প্রথমে আমি কিছু উইংস নিয়ে নিয়েছি, চিকেন উইংস, যেগুলো মুরগির পাখনা বলে থাকি সাধারণত। আর এই পাখনা থেকে আমি ললিপপগুলো আপনাদেরকে বের করে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা করি। আসলে রেস্টুরেন্টের বাবুর্চিদের কিন্তু এই ললিপপ বের করার একটা সিক্রেট পদ্ধতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন আমি কিভাবে বের করতেছি। পাখনার যে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টগুলো জাস্ট আলাদা করে আমরা ললিপপটা তৈরি করে নিব। তো দেখেন আমি এভাবে এভাবে বের করতেছি, ঠিক আপনারা এভাবে বের করার চেষ্টা করবেন। প্রথমে একটু আনইজি লাগতে পারে, তবে কয়েকটা করলে আপনারা ইজিলি এটা করতে পারবেন খুব সহজে। আর বন্ধুরা, যেহেতু আমি অনেকগুলা উইংস করব তো আমার একটু সময় লাগবে। তো দেখেন আমার ললিপপগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো এগুলার ভিতরে কিন্তু মশলা দিয়ে তারপরে ব্রেড ক্রাম দিয়ে কিন্তু ললিপপ তৈরি করব। তো একটা একটা করে কিন্তু আমি সবগুলো এভাবে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। এইভাবেই কিন্তু আমরা চিকেন ললিপপ রেস্টুরেন্টে তৈরি করে থাকি। আপনারা কিভাবে তৈরি করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, সবগুলা ললিপপ কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি একটা একটা করে। তো আপনারা ঠিক এভাবে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, এবারে দিয়ে দিব মশলা। মশলার জন্য প্রথমে দিয়ে দিলাম মরিচের ফাঁকি এক চামচ, আদা রসুন বাটা এক চামচ, তারপরে দিয়ে দিচ্ছি চিলি ক্রাশ এক চামচ, মানে শুকনো মরিচের ফাঁকি, মাস্টার পেস্ট দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, তারপরে হাফ চামচ পরিমাণ জিরা দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, এবং চিকেন পাউডার দিলাম অল্প একটু, হোয়াইট পেপার দিলাম অল্প একটু, এবং চিনি দিলাম অল্প একটু। এবারে দিয়ে দিচ্ছি লেবুর রস, আর এবারে দিয়ে দিব অল্প একটু অয়েস্টার সস। আর অয়েস্টার সসটা দিলে কিন্তু টেস্টটা একটু ভালো হয়, তো আপনারা অয়েস্টার সসটা দেওয়ার চেষ্টা করবেন। আর এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু ম্যাগি সস, আর এখন দিয়ে দিচ্ছি অল্প একটু ফিশ সস। আর এই সসগুলো দেওয়ার কারণে কিন্তু চিকেন ললিপপটা অনেক টেস্টি হয়ে যাবে। তো এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি সস, আর চিলি সসটা দিয়ে কিন্তু মশলাটা আমি সুন্দর করে মিক্স করে নেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা ঠিক আমার মতো এভাবে মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন। তো মোটামুটি আমার মিক্স হয়ে গেছে। তো এবারে যে চিকেন ললিপপগুলো আমি কেটেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম, ভালো করে সুন্দর করে মাখিয়ে নেওয়ার চেষ্টা করতেছি যাতে করে মশলাগুলো সুন্দরভাবে ললিপপের ভিতরে থাকে। তো এটাকে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে রেডি করে নিব ব্রেড ক্রাম। অরেঞ্জ কালারের যে ব্রেড ক্রামটা বাজারে পাওয়া যায় আমি সেটা নিয়েছি, আর এটা একটু ব্লেন্ডার করে নিয়েছি, সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। আর কর্নফ্লাওয়ারটা দিলে কালারটা অনেক সুন্দর আসে ফ্রাই করার সময়। তো আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ারটা একটু মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি চারটা ডিম নিয়েছি, আর ডিমটা আমি সুন্দর করে ফেটে নেওয়ার চেষ্টা করতেছি। এখন কিন্তু চিকেনটা আমি যে ব্রেড ক্রামটা আমি রেডি করেছিলাম সেই ক্রামের ভিতরে দিয়ে চিকেনের ভিতরে ক্রামগুলা সুন্দর করে লাগিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আর দুই হাতের আঙুলের মাঝখানে রেখে তারপরে ভালো করে ক্যারাম লাগিয়ে তারপরে ডিম লাগিয়ে নিচ্ছি। আর এই ডিমটা লাগানোর কারণ হচ্ছে যাতে করে ব্রেড ক্রামগুলা ফ্রাই করার সময় খুলে না যায়। তো আপনারা অবশ্যই ডিমটা লাগিয়ে তারপরে আবারও একটু ক্রাম লাগিয়ে নেবেন, তাতে করে আপনাদের যে ললিপপের ফিনিশিংটা সেটা অনেক সুন্দর আসবে এবং ফ্রাই করার সময় ভালোভাবে নাড়াচাড়া করে আপনারা ফ্রাই করতে পারবেন, তাতে করে আপনাদের ললিপপগুলো ভেঙে যাবে না। বন্ধুরা, একটা একটা করে ললিপপগুলো আমি সবগুলো এভাবেই ঠিক ক্রাম লাগিয়ে নিব আর ডিম লাগিয়ে সুন্দর করে ফিনিশিং করে নিব। তো বন্ধুরা, একটু সময় নিয়ে সবগুলা ললিপপকে আমি এভাবে ক্রাম লাগিয়ে নিব আস্তে আস্তে। তো আপনারা ঠিক আমার মতো এভাবে লাগানোর চেষ্টা করবেন, ফিনিশিংটা অনেক সুন্দর রাখার চেষ্টা করবেন, যাতে করে ফ্রাই করার পরে আপনাদের ললিপপগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তো এবারে আমি তেলটা মিডিয়াম হিট রেখে তারপরে কিন্তু ললিপপগুলো ছাড়ার চেষ্টা করতেছি। একবারে লো হিটও ছাড়া যাবে না, আবার হাই হিটও ছাড়া যাবে না, মিডিয়াম হিটে ছাড়বেন। মিডিয়াম হিটে ছেড়ে তারপরে আস্তে আস্তে হিটটা বাড়ানোর চেষ্টা করবেন। লো হিটে ছাড়লে আপনাদের যে ললিপপের ক্রামগুলো আছে সেগুলো খুলে যাবে, আর হাই হিটে ছাড়লে একবারে উপরে বেশি হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তো আপনারা মিডিয়াম হিটে ছাড়ার চেষ্টা করবেন আর মিডিয়াম হিটে এটাকে ভাজার চেষ্টা করবেন, তাতে করে ভিতরে পারফেক্টলি একটা কুকিং হয়ে যাবে। মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটাকে ফ্রাই করতে হবে। তো আমি পাঁচ থেকে ছয় মিনিট এটাকে ফ্রাই করে তারপরে উঠিয়ে নিচ্ছি। আর দেখেন আমার ললিপপের কালারটা কতটা সুন্দর আসছে। তো আপনারা অবশ্যই এভাবে সময় নিয়ে একটু ফ্রাই করার চেষ্টা করবেন। তারপরে আমি একটা ডিশের ভিতরে উঠিয়ে নিচ্ছি। দেখেন এখানে অনেকগুলো ললিপপ আমি আজকে তৈরি করেছি। তো ললিপপ খাওয়ার সময় অবশ্যই আপনারা টমেটো সস বা চিলি সস দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, তাতে করে সুন্দর একটা টেস্ট পাবেন। তো আমি একটা ললিপপ কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে ললিপপটা ভিতরে ডান হয়েছে কিনা, একদম পারফেক্টলি কুকিং হয়ে গিয়েছে। তো আমি একটু টেস্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিরকম হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আশা করছি আপনারা সবাই বাসায় ট্রাই করবেন এভাবে। বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করে ললিপপটা। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন সবাই।